আসসালামু আলাইকুম দর্শক, আমি সুমি। আজকে হাজির হলাম একটি মুরগির recipe নিয়ে। চুলায় পাতিল বসিয়ে দিয়েছি, সেখানে তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি 1 কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দেওয়ার পর এটাকে একটু লাল লাল করে ভেজে নেওয়ার আগেই আমি এর মধ্যে দিয়ে দিব তেজপাতা, জিরা আর ছোটো এলাচ। এই যে দেখুন, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এটা কিন্তু আমি এই পেঁয়াজের সঙ্গে ভেজে নিব। আর এই একটি মশলাই কিন্তু আমার এই মাংসের স্বাদ বাড়িয়ে দিবে বহুগুণে। আমি এইভাবে এই recipe-টা রান্না করি আর বিশ্বাস করুন এটা দুর্দান্ত হয় খেতে। একবার যদি আপনারা বানিয়ে খান। আর আমি কিভাবে রান্না করছি পুরোটাই আমার সঙ্গে থাকুন এবং দেখুন। এই যে দেখুন, এটা কিন্তু খুব ভালোভাবে বেরেস্তার মতো করে ভেজে নিব। আর এখন কিন্তু এটা ভাজা হয়ে গেলে আমি পাতিল থেকে এটা উঠিয়ে নিব। উঠিয়ে এটাকে ঠান্ডা করতে হবে। ঠান্ডা করে আমি এটা ব্লেন্ড করে নিব। আপনারা চাইলে এটা পাটায়ও বেটে নিতে পারেন। এখন ওই একই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি আরও 1 কাপ পেঁয়াজ কুচি। যেহেতু এখানে আমি 2টা মুরগি রান্না করব, তাই আমি পেঁয়াজ কুচি নিয়েছি 2 কাপ পরিমাণের। আমার নতুন গৃহিণী আপুরা, আমি কিন্তু আপনাদের জন্যই পরিমাপগুলোও বলে দিই। আর এখন দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি। আমি এই মুরগি রান্নায় বেশি মরিচ গুঁড়া ব্যবহার করব না, তাই এখানে আমি কাঁচামরিচ কুচি ব্যবহার করেছি। আর এখন দিয়ে দিলাম তেজপাতা, দারচিনি আর লং। এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে 2 টেবিল চামচ আদা বাটা, 2 টেবিল চামচ রসুন বাটা। যেহেতু 2টা মুরগি আছে, তাই এক একটা মুরগির জন্য 1 টেবিল চামচ করে করে মশলা আমি নিয়েছি। আর এই যে দেখুন, এখন এটা খুব ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি, কারণ আমরা জানি মশলা যত কষানো যায় এর টেস্ট তত ভালো হয়। তাই এটা অনেক সময় ধরেই আমি কষিয়েছি। আর কষানোর এ পর্যায়ে দিয়ে দিচ্ছি লবণ। লবণটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন। আর লবণ দিয়েও কিন্তু এবার ভালো মতো কষাতে হবে। আর ভিডিওর এ পর্যায়ে আমার প্রিয় আপু ভাইয়াদের উদ্দেশ্যে বলবো, যারা আমার এই recipe-র ভিডিওটি দেখছেন প্লিজ একটি লাইক দিয়ে দিবেন আর আমার ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখে নেবেন। এখন এই যে দেখুন, মশলা কষে পানি কিন্তু আমার দেওয়া হয়নি, তেল উঠে এসেছিল। এখন একটু আমি এর মধ্যে গরম পানি দিয়ে দিচ্ছি। যেহেতু মশলাটা শুধু আমি কষিয়ে নিয়েছি, তেল উঠে এসেছে, এখন একটু গরম পানি দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া আর দিচ্ছি হলুদ গুঁড়া। আর পানির মধ্যে মশলাটা দিলে মশলাটা কিন্তু পুড়বে না, মশলাটা ভালো থাকবে। এই জন্য আমার নতুন গৃহিণী আপুরা ও ব্যাচেলার ভাইয়ারা অবশ্যই শুকনা মশলা দেওয়ার ক্ষেত্রে সামান্য একটু পানি দিয়ে তারপর মশলাগুলো অ্যাড করতে হয়। আর এই যে দেখুন মশলার কালার, আমি কিন্তু খুব কম পরিমাণের মরিচের গুঁড়া দিয়েছি।
আর এখন ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকা দেওয়ার কারণে এই যে মশলা কিন্তু কষে গিয়েছে, তেল ছেড়ে দিয়েছে মশলার থেকে, আর এর কালারটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর এসেছে। আর এই সেই সোনালি বা পাকিস্তানি মুরগি, এখানে আমি দুইটা মুরগি পুরাটাই নিয়েছি। আর এর সঙ্গে কিন্তু আমি আলু ব্যবহার করছি। আর আলু দিয়ে এই মুরগি রান্না জাস্ট অসাধারণ হয়। আপনারা অবশ্যই একবার ট্রাই করবেন, আমি আশা রাখছি আপনাদের কাছেও ভালো লাগবে ইনশাআল্লাহ। এখন মাংসটা দেওয়ার পরে আমি কিন্তু খুব ভালো মতো কষিয়ে নিব, কারণ কষানো কিন্তু মধ্যেই মাংসের টেস্ট নির্ভর করে। আর এটা ভালো করে কষানো আগেই আমি এর মধ্যে আলু দিয়ে দিব। যেহেতু আলু ব্যবহার করছি, আলুটা দিয়েও কষাতে হবে। এই যে আলুগুলো আমি ধুয়ে ছিলে এই যে এইভাবে কেটে রেখেছিলাম, এখন মাংসের মধ্যে দিয়ে দিলাম। এখন খুব ভালো করে নাড়াচাড়া করতে হবে আর কষাতে হবে। আর আমার আপু ভাইয়ারা, আপনারা যারা ভিডিওটি দেখছেন, যদি আমার recipe-র কোনো অংশ বা কোনো কিছু আপনাদের কাছে ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন। এখন আমি ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে দিলে ভালো মতো কষবে, মুরগির মধ্যে থেকে পানি বের হবে, এই জন্যই ঢাকা দিয়ে রান্না করছি। আর এই যে দেখুন, মুরগির মাংস থেকে কিন্তু ধীরে ধীরে পানি বের হচ্ছে, আর এই পানিতেই কিন্তু আমি জালটা মিডিয়ামে রেখে রান্না করে নিব। এখন ঢাকনা খুলে আবার নাড়াচাড়া করে দিব। বলেছিলাম না ঢাকনা দিলে পানি বের হবে, পানি কিন্তু বের হয়েছে, আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন। আমি কিন্তু এখনও এখানে কোনো পানি যোগ করিনি আর করবও না। আমি মুরগির মাংস থেকে যে পানি বের হয়েছে সেটা দিয়ে এটাকে ভালো মতো কষিয়ে নিব। আর পাশের চুলায় কিন্তু আমি গরম পানি করতে দিয়েছি, কারণ আমি এটা রান্না করব গরম পানি দিয়ে। এই যে দেখুন কত সুন্দরভাবে কষে এসেছে এটা। আর এবার এই সেই মশলা, এই একটি মশলায় আমার রান্নার স্বাদ বেড়ে গিয়েছে দ্বিগুণ। আর এইভাবে এই মশলা ব্যবহার করে আপনারা যদি এই মাংসটা রান্না করেন, খেতে হবে দুর্দান্ত। আর এই মশলা বাটার পরে এই যে পানিটা ছিল, এটা ছিল ব্লেন্ডারের ছোটো জারটা ধোয়া পানি, সেই মশলার সেই পানিটা আমি দিলাম আর একটু গরম পানি দিয়ে দিলাম। আর আমি কিন্তু মশলা ধোয়া যে পানিটা ছিল ওটাও কিন্তু গরম পানি ব্লেন্ডারের জারের মধ্যে দিয়েছিলাম। আর এই যে দেখুন ফুটে উঠেছে কিন্তু দেওয়ার সঙ্গে সঙ্গে। তো সবসময় চেষ্টা করা উচিত আমাদের রান্নাতে গরম পানি ব্যবহার করা। গরম পানি ব্যবহার করলে আপনার রান্না খুব দ্রুত সিদ্ধ হবে। আর যেসব আপুরা সিলিন্ডার গ্যাস ব্যবহার করেন তাদের জন্য তো খুবই আরাম হবে, গ্যাস বাঁচবে, সময়ও বাঁচবে। তো এখন ফুটে উঠেছে। ফুটে ওঠার পর আমি যে মশলাটা তৈরি করেছিলাম নিজে, সেটা কিন্তু দিয়ে দিচ্ছি।
আর এই মশলা দেওয়ার পর এই মাংসের স্বাদ যে এত বেড়েছে যা বলে বোঝাতে পারবো না। আপনারা প্লিজ একবার ট্রাই করবেন এইভাবে, আমি আশা রাখছি আপনাদের কাছেও অনেক ভালো লাগবে। কারণ আমরা সবাই মাংস রান্না জানি, কিন্তু আমাদের এক একজনের রান্না এক এক ধরনের। তাই আমরা যদি একটু করে ট্রাই করি আমাদের মুখের স্বাদেরও কিন্তু পরিবর্তন হয়। তাই বলবো যেটুকুই হোক, যে যেরকমই রান্না করুক একবার ট্রাই করা উচিত। আর আমার নতুন গৃহিণী আপুরা চাইলে সেম সেম আমার মতো করেই রান্না করতে পারো। আর আমি হলপ করে বলবো তোমাদের অবশ্যই ভালো লাগবে। আর এই যে দেখো ফুল ফুটে উঠেছে, এবার কিন্তু আমার মুরগিটা হয়ে আসার দিকে। আর এ পর্যায়ে আমি ঢাকনা খুলে আবার একটু নাড়াচাড়া করব। এই যে আমি কিন্তু নাড়াচাড়া করছি। আর এটা রান্না করতে কিন্তু অনেক বেশি সময় তা কিন্তু লাগেনি, মাত্র আধা ঘন্টার মধ্যেই হয়ে গিয়েছে এটা রান্না। তো পুরাটা তো দেখানো সম্ভব না, ভিডিও অনেক বড় হয়ে যাবে। তো এখন আমি একটু লবণ চেক করে নিচ্ছি, কারণ লবণের পরিমাণটাও চেক করতে হবে অবশ্যই। আপনারাও আপনাদের স্বাদ অনুযায়ী লবণটা চেক করে নেবেন। এবার আমি এখানে দিয়ে দিব ঘি। ঘিটা কিন্তু মাস্ট দিতে হবে। আমি এখানে 1 টেবিল চামচ ঘি ব্যবহার করেছি, যেহেতু 2 চা চামচ দিয়েছি মানে 1 টেবিল চামচ। দুইটা মুরগির জন্য 1 টেবিল চামচ করে 1 চা চামচ করে 1 টেবিল চামচ দিতে হবে। ব্যাস, মুরগি রান্নার ডান। এই যে দেখুন আমি চুলা বন্ধ করে দিয়েছি। এখন আমি এটা সার্ভ করে আপনাদের সাথে শেয়ার করব। আমি কিন্তু বেশি মরিচের গুঁড়া দিইনি, তারপরও এর কালারটা দেখুন মাশাআল্লাহ কত সুন্দর এসেছে। আর গরম ভাত বলুন, রুটি বলুন, পরোটা বলুন, নান বলুন, সব কিছুর সাথে এটা যায়। আর আমি এটা সার্ভ করে নিয়েছি, আপনাদের সাথে শেয়ার করছি। তা আমার আপু ভাইয়ারা প্লিজ কমেন্টে জানাবেন আমার আজকের recipe-টি আপনাদের কাছে কেমন লাগলো। তো এতক্ষণ যারা ধৈর্য ধরে কষ্ট করে আমার recipe-টি দেখেছেন আপনাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। আমি সুমি এখন বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।